রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পেটে মানুষ প্রথম 40 দিন ছিল বীর্য, নুতফা, পানি। দ্বিতীয় 40 দিন ছিল আলাকাহ, রক্তপিণ্ড। তৃতীয় 40 যখন আসলো তখন সেটা পরিবর্তন হয়ে গেল মুদগাহ, মাংসপিণ্ড। তিন চল্লিশে 120 দিন, 120 যখন শেষ হয়ে গেল, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ফাকাসাউনাল ইযামা লাহমাম, আমি ওই মাংসের ভিতরে হাড্ডি ঢুকাইয়া চামড়া দিয়া ঢেকে মানুষ বানাইয়া দিছি। 4 মাস যাওয়ার সাথে সাথে আপনার ডিজাইন তৈরি হলো, চক্ষু, কর্ণ, নাসিকা, হাত পা, পুরা দেহ প্রস্তুত। কিন্তু তখনও আপনি মৃত। রুহের জগৎ থেকে এখন রুহ আপনার মায়ের পেটে পৌঁছেনি, নড়াচড়া নাই। তখন রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান মায়ের পেটে। ও ফেরেশতা যাও পিরোজপুর পশ্চিম পাড়ায় অমুক বাড়িতে ওই নামের মহিলার পেটে আমি একটা আদম বানাইছি, আদমের সন্তান বানাইছি, আমার গোলাম, আমার বান্দি বানাইছি, এখনো তার রুহটা পাঠাই নাই। তুমি যাইয়া মায়ের পেটে ঢুকো, ঢুকে তার মাথার পাশে বসো। ওই বাচ্চার মাথার পাশে এসে ফেরেশতা বসলো। আল্লাহ বলে, এবার চারটা জিনিস লেখো। তখন ফেরেশতা আপনার তাকদীর লিখে ফেলেছে, ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়ুন আম সাঈদ। আল্লাহর অর্ডারে ফেরেশতা চারটা জিনিস লিখলো। এক নাম্বার লিখলো সে কয়দিন বাঁচবে। এখনো কিন্তু আপনার রূহ দুনিয়াতে, কথা বলেন, দুনিয়াতে আইছে? জবাব দেন সবাই, বলুন, দুনিয়াতে এসেছে। কিন্তু আপনি আসার আগে মরা ফাইনাল। কবে মরবো এইটা আগে লেখো। এখন কে কবে মরবো ফেরেশতা তো জানে না, ফেরেশতা জানার কথাও না, সব কিছু জানেন একমাত্র আল্লাহ। তাই আল্লাহ তাআলা এবার ফেরেশতাকে বলছে, লেখো এত সনে অমুক মাসে অমুক তারিখে এইবার এই টাইমে এত মিনিট এত সেকেন্ডে এই বান্দাকে মরতে হবে, এটা এক নাম্বারে লিখে ফেলো।
আল্লাহ তাআলার অর্ডারে ফেরেশতা সব কিছু লেখে এবং আল্লাহ বলে দেন কোথায় মারা যাবে সেটাও লেখো। শুধুমাত্র মৃত্যুর সময় নয়, মৃত্যুর জায়গাটা পর্যন্ত আল্লাহ বলে দিছে, ফেরেশতা লিখছে। আমরা কে কোথায় মারা যাব আল্লাহ জানে কিনা? চুপ করে থাকেন না, আল্লাহ জানেন কিনা? তিনি লিখতে বলছে, ফেরেশতা লিখে ফেলছে। এমন জায়গায় মৃত্যু লেখছে যেখানে আপনি কোনোদিন জানে নাই। قال النبي صلى الله عليه وسلم: إذا قضى الله لعبد أن يموت بأرض جعل له إليها حاجة. আপনার মৃত্যুর জায়গা লিখার পরে ফেরেশতা আরো তিনটা জিনিস লেখছে, মোট চারটা, তারপরে চলে আসছে। এখন যখন মারা যাবেন, যে জায়গায় মরবেন, জীবনে কোনোদিন যদি সেখানে নাও যান, মরার আগে কোনো না কোনো উসিলায় আল্লাহ আপনাকে সেখানে পৌঁছাবেন, তারপর আজরাইল আপনাকে সেখানে কবজ করবে। এই যে 30, 40, 50, 100 বছর সময় নির্ধারণ করে তারপরে আপনাকে আবার মায়ের পেটে রুহ পাঠাইছে। আপনি আরো কিছুদিন মায়ের পেটে ছিলেন, তারপরে দুনিয়া আসছেন। দুনিয়া আসার পরে প্রতিটা মুহূর্তে ওই বরফ খণ্ডের মতো গলতেছে হায়াত, কিছু কিছু কমতে কমতে সময় যখন শেষ, তখন আপনাকে আমাকে চলে যেতেই হবে। কোথায় যাবেন? কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, যাওয়ার রাস্তা তো মোট দুটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়ার সবগুলো মানুষ দুদলে দুই রাস্তায় উঠে গেছে।